টি-20 বিশ্বকাপ কেমন হবে ভারতীয় দলের স্কোয়াড, তা নিয়ে গত সপ্তাহে মুম্বাইয়ে বৈঠকে বসেছিলেন রোহিত শর্মা, অজিত আগারকার ও রাহুল দ্রাবিড়। আগামী জুনে আয়োজিত টি-20 বিশ্বকাপে রোহিত শর্মার নেতৃত্বে খেলতে নামবে টিম ইন্ডিয়া। রাহুল দ্রাবিড় দলের হেড কোচ, অজিত আগারকার নির্বাচক কমিটির প্রধান, তিনজনেই বৈঠকে উপস্থিত ছিলেন। আর সেই বৈঠকে আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিলেন নাকি হার্দিক পান্ডিয়া। হার্দিককে কি আদৌ টি-20 বিশ্বকাপে ভারতীয় দল সুযোগ দেওয়া হবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে চলতি আইপিএলে একেবারেই ভালো সময় যাচ্ছে না হার্দিকের। 7টা ম্যাচ খেলে এখনো পর্যন্ত তিনটি ম্যাচে জয়লাভ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মাঠের বাইরে ক্রমাগত ট্রোলের শিকার হতে হচ্ছে হার্দিকের। রোহিত শর্মার মতো অধিনায়ক ছাঁটাই করে মুম্বাই ম্যানেজমেন্ট হার্দিককে কেন অধিনায়ক করলো, তা নিয়েও প্রশ্ন উঠছে। এরই মধ্যেই পান্ডিয়ার ফিটনেস একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আগের ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে শেষ ওভারে বল করতে এসে ধোনির কাছে তিনটি ছক্কা হজম করেছিলেন। ব্যাট হাতেও স্ট্রাইক রেট একেবারেই তলানিতে ঠেকেছে হার্দিকের। ব্যাটার হার্দিক নয়, মূলত বল হাতে ফিট হার্দিককে দেখতে চাইছেন নির্বাচকরা। চলতি আইপিএল এখনো পর্যন্ত মোট 11 ওভার বল করেছেন মুম্বাই অধিনায়ক, মোট তিনটি উইকেট নিয়েছেন। ফলে এটুকু কিন্তু বলাই যায় যে জুনে আয়োজিত টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দল অত সহজে ঢুকে পড়তে পারবেন না হার্দিক।